আজকে সকালবেলা অনেক খিদে পেয়ে গেছিলো, ওই যে পড়ানোর পরে একেবারে মুড়ি তরকারি নিয়ে বসে পড়েছিলাম। সকালবেলা তো রান্না করেছিলাম আজকে ডিমের ঝোল আর ভাত, ডাল করিনি, ডিমটা একটু ঝোল ঝোল করেই করেছিলাম। প্রত্যেক দিন ডাল ভালো লাগে না, তো তার জন্য আজকে আর ডাল করিনি। খিদে পেয়েছিল বলে ওই ডিমের ঝোলের একটু আলু আর ঝোল নিয়ে আর মুড়ি নিয়ে খেতে বসে পড়েছিলাম। তো এইটা খাওয়ার পরেই তারপরে কাজ শুরু করব। শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আজকের দিনটি হলো সোমবার, এখন ওই সকাল দশটার মতন বাজে। প্রত্যেকটা দিন ব্লগ শুরু করতে এরকমই সময় যায় আমার, কেননা সকালবেলা ওই তাড়াহুড়ো করে রান্না, তারপরে হচ্ছে পড়ানো, সব মিলেমিশে একাকার হয়ে যায়। তার জন্য আর কি রান্নাটা করতে একটু সময় লাগে, মানে ব্লগটা শুরু করতে একটু সময় লাগে। ভুল ভালো বকছি যখন ভয়েস ওভার দিতে বসছি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে ঘরের বাসি কাজকর্মগুলো সেরে নিলাম।
আলমারির এদিকটা কি অবস্থা দেখবে দেখো, এই শুধু ওপরের তাকটা একটু ভালো করে গোছানো আছে, তারপরে জামা কাপড়গুলো কিভাবে রাখা আছে শুধু দেখো একবার। এই যে এই অবস্থা আমার আলমারির, আলমারির এই অবস্থা। এখন এই আলমারির পুরোটা তো একেবারে গোছানো সম্ভব না, কেন তাহলে অনেক টাইম লাগবে আর অনেকটা মানে দেরি হয়ে যাবে বাকি কাজকর্মগুলো করতে। তার জন্য আজকে এই ছোটো তাকটা গোছাবো, দেখি এই ছোটো তাকটা ভালোভাবে গুছিয়ে রাখে সুন্দর করে। আর বিরক্ত লাগে আমার জামা কাপড় গোছাতে, সত্যি কথা বলতে বিরক্ত লাগে। আর জামা কাপড় নিই আর ওরকমভাবে রেখে দিই, তো এই করতে করতে না জামা কাপড়ের এই জায়গাগুলো আমার এরকম হয়ে গেছে। তো একদমই এখন না গোছালেই নয়, একদম মানে কিছু জামা খুঁজে পাচ্ছি না, আর কিছু খুঁজতে গেলে সব বের করে আবার ওরকমভাবে ঢুকিয়ে দিতে হচ্ছে। তো তার জন্য আর কি এখন এই দিকটা গোছাবো, তারপর হচ্ছে বাকি কাজকর্মগুলো করবো। দেখি যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি করে গুছিয়ে রাখার চেষ্টা করবো।
ঘর দোরের অনেক কাজ থাকে, মানে বেসিক কাজগুলো বাদ দিয়েও টুকিটাকি অনেক কাজ থাকে। সবগুলো কাজ একদিনে করতে গেলে না অনেকটা চাপ হয়ে যায়। যেমন এক একদিন গোছাই মোছা মানে পরিষ্কার করি জিনিসপত্র, তো অন্য একদিন জামা কাপড় গোছাই, তো এরকমই হয়েছে আজকে। আজকে ভেবেছিলাম শুধুমাত্র এই ছোটো তাকটা গোছাবো, কিন্তু আমার ওই যে মন কখন যে কী হয় আমি নিজেও বুঝি না। ছোটো তাকটা গোছাতে গোছাতে আমি কী করলাম, ছোটো তাকে জামা প্যান্টগুলো তো গুছিয়ে রাখলামই, তারপর দেখলাম গোছানোর পরে ছোটো তাকটা অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে, মানে ছোটো দিকটা অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে। তো কী করলাম, বড় দিকের যে যত জামা প্যান্টগুলো ছিল সব গুছিয়ে টুছিয়ে আবার রাখলাম। মানে বলতে গেলে ভেবেছিলাম যে ছোটো দিকটা পরিষ্কার করবো, কিন্তু একেবারে পুরো আলমারিটা ধরে পরিষ্কার করে ফেলেছি।
যাকগে, আরও একটা দিনের কাজ কমলো। মানে এই আজকে যখন করে করে নিলাম আরও একটা দিন করতে হবে না। এখন দেখি কয়েকদিন গোছানো থাকবে, তারপরে আবার সেই জেকে সেই ঘেটে যাবে। আমি বুঝি না আলমারির ভেতর কীভাবে ঘেটে যায়, কীভাবে জানো তো, ওই জামা কাপড় নিতে গিয়ে একটা আর একটা সরে যায়, তারপরে জামা কাপড় কাচাকুচি করার পর ভালোভাবে গুছিয়ে টুছিয়ে রাখি না তো, তার জন্য পুরো ভিতরটা একদম ঘেটে লণ্ডভণ্ড হয়ে যায়। দিয়ে আবার গুছিয়ে পরিষ্কার করে রাখলে দেখতে এত সুন্দর লাগে, আমার মনে হয় সবসময় যেন গোছাতেই থাকি। তবে সবসময় তো আর গোছাবার জন্য মানে গোছানো যায় না, ঘরের অন্যান্য কাজও থাকে, তো সেরকমই হচ্ছে ব্যাপার। ওপরের দিকটা না শানু জামা কাপড়গুলো রাখি, ওপরের দিকটা একটু অসুবিধাই হয় আমার নিজের জামা কাপড়গুলো দেখে দেখে পারতে, ওরগুলোর জন্য রেখেই দিই।
গোছাতে গোছাতে বারোটা বেজে গেছে। এ দেখো সব সুন্দর করে গুছিয়ে রাখা আছে, যাতে হাতের সামনে সব সময় সব কিছু খুঁজে পাই। এই দিকটা তো গুছিয়েই নিয়েছি, এই দিকটাই গোছাবো বলেছিলাম, তবে এদিকটাও গুছিয়ে নিয়েছি একেবারে। সেই একই কাজ বারবার করব, তার জন্য একবারে সব গুছিয়ে নিয়েছি। আর এই জায়গাটা আমার সত্যি বলতে সব থেকে পছন্দের জায়গা, আমার চুড়ি আছে। আর এইদিকে দেখো পুরো আলমারিটা সুন্দর করে গুছিয়ে রেখেছি। শাড়িগুলো আছে, শাড়িগুলো ভালো করে রাখলাম। আর এখানে এই ব্ল্যাঙ্কেটটা রেখে দিয়েছি, ব্ল্যাঙ্কেটটা আপাতত এখনও লাগছে, এরপর না লাগলে বিছানায় পেতে দেবো।
জামা কাপড়টা গোছাতে গিয়ে বেশ অনেকটাই সময় লেগে গেল। এখন আবার বাড়ির মানে বাকি যে কাজকর্মগুলো আছে ওগুলো তাড়াহুড়ো করেই করতে হবে। জামা কাপড়টা গোছাবো বলেই না ঘরটা আর মুছিনি, ভেবেছিলাম একেবারে জামা কাপড়টা গোছানোর পরে ঘর দুয়ারটা একেবারে ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে নেবো। তো যেমন বলা তেমন কাজ, ওটা গোছানোর পরে ঘরটা এবার ঝাড় দিচ্ছি মুছবো বলে, আর ভিতরে ঢুকে ঢুকে ঝাড় দিতে হয় বারবার, কেননা ম্যাক্স সারাক্ষণ ভিতরে শুয়ে থাকে আর ওর গা দিয়ে তো লোম ওঠে, ভিতরে লোম ভর্তি হয়ে থাকে, তো তার জন্য আর কি ভিতরে ঢুকে ঢুকে পরিষ্কার করি। এর আগে তো মানে যখন আমি ওই লাঠিগুলো দিয়ে ঘর মুছতাম না, তখন ওই ভিতরে ঢুকে ঘর মুছতে গিয়ে গেছিলো একবার ঘাড়ে লেগে, সেই দশ পনেরো দিন ঘাড় ফুলে ব্যথা হচ্ছিলো। আর ঘাড়ে লাগার পরেও আমি একটু ওস্তাদি মেরেছিলাম যে ঘাড়ের মধ্যে আমি সেক টেক দিয়ে একাকার করেছিলাম, ভেবেছিলাম হয়তো আরাম পাবো। হ্যাঁ, তৎক্ষণাৎ আরাম পেয়েছিলাম বটে, তবে সেটাতে আরও বাড়াবাড়ি হয়ে ঘাড় আরও ফুলে গেছিলো। লাস্টে ডাক্তার দেখালাম, ডাক্তার দেখিয়ে ওষুধ খেতে কমলো। আর তারপরে হচ্ছে শানু এনে দিল ওই ঘর মোছার লাঠিটা, বললো লাঠি দিয়েই ঘর মুছবে। আসলে কী বলতো, লাঠি ফাঠি দিয়ে না আর অতটা সুন্দর করে ঘর মোছা যায় না, কিন্তু কী করবো বলো তো, মানে কিছু করার নেই। ওইখানে খাটের তলাটা মুছতে গেলে আমার লাঠি প্রয়োজন, আর খাটের তলাটা লাঠি দিয়ে মুছবো আর বাইরেটা আবার হাত দিয়ে মুছবো, তার জন্য পুরো ঘরটাই একেবারে লাঠি দিয়েই মুছে নিই। এখন অবশ্য অভ্যাস হয়ে গেছে, আগে তো অভ্যাস ছিল না, আমি পারতামই না সত্যি কথা বলতে। তো ঘর দুয়ার মুছে একেবারে পরিষ্কার করে নিয়ে স্নান মানে বাসন ছিল কিছু রান্না, তো সব বাসনগুলো মেজে নিলাম। আর এখানে দেখো কলে জল পড়ছে কত আস্তে আস্তে, গামলিটা বসিয়ে রেখেছি, জল ভরলে তারপরে স্নান করব আমি।
সব কাজ কমপ্লিট হলো, এখনও একটা বাজেনি, ওই পৌনে একটার মতন বাজে, পৌনে একটা কি সাড়ে বারোটা এরকমই হবে। তো এবারে হচ্ছে কলে জল আজকে একদম আস্তে আস্তে পড়ছে, কলে গামলিটা বসিয়ে দিয়ে এসেছি, গামলিটা ভরুক তারপর যাবো স্নান করতে। আর কালকে তো মাথা ঘষিনি, এমনি আমি রবিবার মাথা ঘষি না, তার কারণ একটাই, রবিবার আমার দেরি হয়ে যায়, প্রত্যেক রবিবার আমার দেরি হয়ে যায় স্নান করতে। কালকেও যেমন দুটোর সময় স্নান করলাম, তো আমি শনিবার মাথা ঘষে নিই, না হলে সোমবার ঘষি। তো কালকে যেহেতু ঘষিনি আজকে মাথা ঘষবো। আর শ্যাম্পু, এই যে শ্যাম্পু ট্যাম্পুগুলো সব নিয়ে এলাম, মানে আমি না ভাই এনে দিয়েছিল সকালবেলা দোকান থেকে, আমি আর যাইনি আজকে দোকানে। আর আমি এখন আর দোকানে যাচ্ছিও না, শানুই যাচ্ছে দোকানে, শানু সব করে আনছে। আর এই রোদ্দুরের মধ্যে আমার আর বেরোতেও ইচ্ছা করে না ভাই, প্রচণ্ড গরম। আজকে আবার রোদ্দুর উঠেছে অনেক। এই যে একদিন এ হলো মানে বৃষ্টি হলো, দুদিন ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, তবে আজকে কিন্তু বেশ গরম আছে। তো চলো স্নান টান করে পুজো টুজো দিয়ে নিই, তারপরে হচ্ছে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
কেমন একটা অভ্যাস হয়ে গেছে, স্নান করে আগে আমাকে পুজো দিতেই হয়, নাহলে যেন ভালো লাগে না। মাঝে মধ্যে অনেক দেরি হয়ে যায় স্নান করতে, তখন ভাবি না থাক আজকে আর ঠাকুরকে মানে খাবার দেবো না, শুধু ধূপটা দেখিয়ে দিই। কিন্তু আমার মন টানে এত কেন কি জানি, আসলে অভ্যাস না ওর জন্য। তো স্নান করে আগে পুজোটা দিয়ে দিলাম। তবে আজকে তো তাড়াতাড়ি স্নান হয়েই গেছে, এখনও পর্যন্ত ওই একটা বাজেনি, হয়তো পাঁচ দশ মিনিটের মতন বাকি আছে, ঠিক মনেও পড়ছে না কালকের ভিডিও তো। তো যাই হোক, যটাই বাজুক মানে তাড়াতাড়ি হয়ে গেছে, মানে কলে জলে স্নান, কলে জলে স্নান করেছি মানে তাড়াতাড়ি স্নান করেছি। তো স্নান করে পুজো দিয়ে এবার চুল টুল আঁচড়ে এবার সিঁদুরটা পরে নেব। আর কিছু কিছু কুসংস্কার জানো তো মানতে বড় মন চায়, যেমন এই যে চুল খুলে সিঁদুর পরতে নেই, আমি এটা আগে জানতাম না, কিন্তু যবে থেকে জেনেছি তবে থেকে না এই জিনিসটা আমি প্রচণ্ডভাবে মানি। আমি কখনোই চুল খুলে আর সিঁদুর পরি না। কুসংস্কার হলেও কী হবে, যেন এর মধ্যে একটা আলাদাই আনন্দ আছে এইসব মানার মধ্যে। কুসংস্কার কিনা জানি না।
চোখগুলো জল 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 করছে, আর ম্যাক্স এখান থেকে পাগল হয়ে যাচ্ছে। ও কেন বসে আছে বাইরে, ওই যে বসে আছে, ওকে কিন্তু বিস্কুট খেতে দিয়েছি তাও বসে আছে। ম্যাক্স যা ঘরে যা, ঘরেই ঘরে যাই, জানলা দিয়ে আবার লাফাতে গেছিস, যা ঘরে যাও, ও বসে থাকুক। ওই ও শান্তি নেই যতক্ষণ না লালি যাচ্ছে ততক্ষণ ও শান্তি নেই।
আজ রাতে না ভাত খেতে ইচ্ছা করছিল না রুটি খেতে ইচ্ছা করছিল, মনে হচ্ছিলো ভাত রুটি বাদ দিয়ে একটু অন্য কিছু খাই। তো কী খাবো ভাবতে ভাবতে এই খাবারটার কথা মনে পড়লো। এই খাবারটায় কে কী নামে ডাকো আমি জানি না, আমার মা তো ডাল গপ্পা বলতো, তার জন্য আমিও সেটাই বলি। দারুণ লাগে খেতে কিন্তু, হালকা মিষ্টি, একটু ঝাল, তারপর নোনতা নোনতা টাইপের, খেতে বড় ভালো লাগে। এইরকম আটা গোলাগুলোর ভিতরে না চিনি ঢোকানো আছে, চিনি ঢুকিয়ে সেটাকে আবার গোল করে দিয়েছি, আর কিছু কিছু পিঠের সাইজেরও রেখেছি। এটা অ্যাকচুয়ালি আমার মা বানাতো না পিঠের মতন করে, তবে আমার অত ধৈর্য লাগে না যে এতগুলো বানাবো পিঠের মতন করে। তো যাই হোক, ওরকম গোল গোল করে বানিয়ে দিই চ্যাপটা চ্যাপটা করে, সেই তো ভেঙে ভুঙে একইভাবেই খেতে হবে, তাই না? তো ডাল সিদ্ধ করে ওর মধ্যে এটাও সিদ্ধ করে নিলাম, আর একটু তেলের মধ্যে গোটা জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে ডাল যেমনভাবে সাতলায় তেমনভাবে সাতলে নিয়েছি। দুটো বাটিতে বেড়ে নিয়েছি আর একটু কেটে কুটে দিয়েছি যাতে খাওয়ার সময় গরম না লাগে আর তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এই কাজটা করায় দেখলাম সত্যি প্রচুর তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে। লাস্টে ভাবছিলাম কেনই বা কাটলাম, এত ঠান্ডা হয়ে গেল খাবারটা। তো যাই হোক, এখানে দুজনে মিলে আমরা খাচ্ছিলাম। আর ম্যাক্স জানো তো কী করে, সব সময় আমরা আমি দেখেছি আমি যখনই ক্যামেরা লাগাবো ও সব সময় ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে পড়ে। সেই নিয়ে তো আমি আর শান হাসাহাসি করছিলাম, ওকে সরতেও বলছিলাম, ও তো সরে না কিছুতে। তারপরে অনেক বলে বলে সরলো, আমি টেনে ওকে একটু আবার সরিয়েও দিলাম। ও আবার কিন্তু যাবে আমার ক্যামেরার সামনে দাঁড়াতে। তো এটা ওর কাজ, ও করুক, আমি আমার কাজ করি। তো চলো এই খাওয়া দাওয়া নিয়ে আজকের ভিডিওটা শেষ করি। দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর আমাকে মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। আর ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু লাইক করে দিও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি আমার চ্যানেলটা একটু বড় করতে পারি। চলো সবাইকে টাটা, গুড নাইট।